আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা নতুন সার্বিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এবং কোনো ইউটিউবার তারা কখনোই আপনাকে ভিসা দেবে না, আর যদি কেউ দেয় তাহলে সেটা হবে দালালি, কারণ সে আপনার কাছ থেকে টাকা নেওয়ার একটা ধান্দা করবে। সার্বিয়া যাওয়ার আগে আপনাকে কয়েকটা ছোট ছোট বিষয়ের উপর আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আমরা অনেকে কিন্তু রাস্তার অর্ধেক পথে গিয়ে তারপর আবার ব্যাক করে চলে আসি, কিন্তু আপনি বাংলাদেশ থেকে যখন একটা দেশে আসবেন তখন আপনি অর্ধেক পথ থেকে কিন্তু ফিরে যেতে পারবেন না। যদি আপনি অর্ধেক পথ থেকে ফিরে যান তাহলে কিন্তু আপনার কিছু টাকা লস হয়ে যাবে, যেটা যে টাকাটা আর আপনি ফেরত পাবেন না। তো কিভাবে সার্বিয়া যাব, এর জন্য আপনারা সর্বপ্রথম মনে রাখবেন আপনার এগারো থেকে বারো লাখ টাকা লাগবে বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে। এটা একটা বিষয় আপনার মনে রাখতে হবে। এই টাকাটা আপনার ম্যানেজ হবে কি না বা আপনার কাছে আছে কি না এইটা আগে। কিন্তু এই বারো লাখ টাকা আপনি যদি ম্যানেজ করতে পারেন বা থাকে আপনার কাছে, আপনি এই টাকাটার সাথে সাথেই কিন্তু পে করবেন না। জাস্ট আপনি সার্বিয়া আসবেন, এই জন্য আপনার কাছে এই টাকাটা আছে বা আপনি এই টাকাটা জোগাড় করতে পারবেন সবার কাছ থেকে বা আপনার নিজের আছে বা যাই হোক না কেন। এরপরে আপনাকে জাস্ট একটা এজেন্সি নিতে হবে। আমরা কিন্তু জানি প্রতি বছর কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে জোয়ারের মতো, মানে ভাটা থেকে যখন পানিটা জোয়ার হয়ে ওঠে, যেভাবে পানিটা একদিকে আসে জোয়ারের মতো, ওই রকমের কিন্তু ভিসা দিতেছে। এখন কিন্তু ভিসা দিতেছে সার্বিয়া। যেমন এর আগে গেছে কিন্তু পোল্যান্ড, প্রচুর পরিমাণ ভিসা কিন্তু পোল্যান্ড দেওয়া হয়েছে। অনেক বাংলাদেশিরা বাইরে কিন্তু কাজের ভিসায়, কোম্পানি ভিসায় এবং বিভিন্ন ফার্মের ভিসায় কিন্তু তারা কিন্তু পোল্যান্ড গেছে। যখন তাদের এই পোল্যান্ড কি পরিমাণ লোক তারা নেবে, এটা জাস্ট তাদের একটা লিমিট, এই লিমিটটা যখন তাদের ফুল হয়ে গেল, এখন কিন্তু পোল্যান্ড কিন্তু তারা লোক নিচ্ছে না একদম জেনুইন ওয়ে থেকে। যেমন আমি পোল্যান্ডে আছি, আমি এক জায়গায় একটা কোম্পানিতে কাজ করি, এখানে সেখানে একটা লোক লাগবে, আমি আমার নিজের একটা লোক আনলাম, বিষয়টা ঠিক এরকমের। কিন্তু এখন পোল্যান্ড বলেন, ইটালি বলেন, ক্রোয়েশিয়া বলেন, এই সমস্ত দেশে কিন্তু এরকম লোক কিন্তু ভিসা পাচ্ছে না, এখন কিন্তু সার্বিয়া ভিসা পাচ্ছে। এই জন্য আমাদের মনে রাখতে হবে এই যে একটা ওয়ে, এই যে সার্বিয়া ভিসা হচ্ছে, এই ওয়েটা আমাদেরকে কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে তারপরে আপনাকে অবশ্যই সার্বিয়া আসতে হবে। তো কিভাবে সার্বিয়া যাব? তো প্রথমে কি আপনার টাকা, কারণ আসতে আপনার টাকা লাগবে। সার্বিয়াতে যে ওরকমের আপনাকে যে ইমিগ্রেশন ফেস করে যে আপনাকে কড়াকড়ি করে যে আপনাকে ভিসা দেবে বা দেবে না, বিষয়টা কিন্তু এমন না। যে সমস্ত এজেন্সিরা আগের যাদের অনেক দক্ষ এজেন্সি রয়েছে, তারা কিন্তু বোঝে যে কোন লোকটা ভিসা পাবে, কাকে দিয়ে হবে, কে যেতে পারবে। কিন্তু তারা কাউকে কিন্তু বলবে না যে আপনি যেতে পারবেন না, কারণ সবাই হচ্ছে তাদের ক্লায়েন্ট এবং এই ক্লায়েন্টকে তাদের সেভ করতে হয় এবং তারা কাউকে ফেরত দিলে কিন্তু ওর মাধ্যমে কিন্তু আরও পাঁচজন আসবে না। এই জন্য বিশ জন যদি একটা এজেন্সি দ্বারা অ্যাপ্লাই করে, সেখানে পাঁচজনের ভিসা হলেও বাকি পনেরো জন ভিসা হলো না, তাতে কিন্তু কিছু আসে যায় না। কিন্তু তারা কখনোই বলবে না যে আপনার ভিসা হবে না, তাদের কিন্তু লস নাই, তারা কিন্তু সবার কাছ থেকে কিন্তু কম বেশি টাকা নেবে। তো সার্বিয়া আসার ক্ষেত্রে আপনাকে প্রথমে টাকা এটা আপনার ম্যানেজ থাকতে হবে, কারণ যখন আপনি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন, এজেন্সি আপনাকে যেভাবে প্রথম যখন আপনি পাসপোর্ট এজেন্সিকে জমা দেবেন, অনেক ভাইরা আছে অনেক ধরনের কমেন্ট করেন যে এজেন্সি তিন মাসে ভিসা হয়েছে, আমার ছয় মাস হয়ে গেছে, এখনও কোনো খবর নাই, এজেন্সি দ্বারা হবে কি না। তবে মনে রাখবেন যে আপনি যখন একটা এজেন্সির কাছে যাবেন, তখন আপনি নিয়ত করে যাবেন যে আমি জাস্ট এই এজেন্সির দ্বারাই যেন আল্লাহ তাআলা আমাকে এই দেশ এই দেশে আমাকে নিয়ে যায়, আমি যেন এই দেশে ভিসা পাই, এরকম একটা নিয়ত করে যাবেন। কখনো এরকম ভাববেন না যে ভিসা হবে হবে না। তবে একটা জিনিস মনে রাখবেন যে জীবনে আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন এবং আপনি যদি সাহস সাহস থাকে আপনার, তাহলে কিন্তু আপনি অনেক দূর যেতে পারবেন। আর যদি আপনি, কিছু মানুষ আছে না, একটা ব্যবসা করব, এই ব্যবসা করব কি করব না, করব কি করব না, মানে মানে ব্যবসা করব না, মানে একশো বার খালি ভাবেই চিন্তা করে তারপর কয়েক করতে আমি না, মানে এরকমের। আবার অনেক আছে বিদেশ যাব কি যাব না, যাব কি যাব না, এটা আপনি প্রথমবার ভালোভাবে চিন্তা করবেন, ভাববেন যে আপনি যাবেন কি না। যদি আপনার দ্বারা হয়, আপনি যদি চিন্তা করেন না আমি যাব, তখন আপনি নিয়ত করে, নিয়ত গুণে বরকত। আপনার যদি এই দশ থেকে বারো লাখ টাকা ম্যানেজ থাকে, তাহলে আপনি একটা ভালো দক্ষ মানের একটা এজেন্সি আপনি কি করবেন, সিলেক্ট করবেন। এজেন্সির কাছে যাবেন, প্রথমে আপনি পরামর্শ করবেন, আমি সার্বিয়া যেতে চাই, কাজের উপরে আমার দক্ষতা রয়েছে, আমি ওখানে যেতে পারবো কি পারবো না। তখন তারা আপনাকে বলবে কী কী ধরনের কাজ সেই সম্পর্কে আপনি জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলবেন। আপনার পেপারস থাকলে আপনি পেপারস নিয়ে যাবেন, দেখাবেন যে এটা এটা আমি করতে পারবো। মানে আপনি ভালো কৃষি কাজ করতে পারেন, তাও আপনি তাদের সাথে শেয়ার করলেন। ভালো কোম্পানিতে আপনি বাংলাদেশে কাজ করছেন, কোন কোম্পানিতে, তাও আপনি তাদের সাথে শেয়ার করতে পারেন। কারণ এজেন্সিরা কিন্তু তাদের কিন্তু ও জায়গায় লোক আছে, তারা কিন্তু ওই সবগুলি কিন্তু তারা তাদের মাথায় রয়েছে, তারা কিন্তু সিলেক্ট করে করেই কিন্তু এক একজন মানুষের ভিসা কিন্তু এক এক ক্যাটাগরিতে তারা কিন্তু ফাইলটা সাবমিট করে। এখন তো যখন আপনি এজেন্সির কাছে যাবেন তখন আপনার পাসপোর্ট জমা দিয়ে দেবেন, তার সাথে পঞ্চাশ হাজার অথবা এক লাখ টাকা তারা যেটা চাবে সেটা দেবেন। কিন্তু ওই এক লাখ টাকা যখন বা পঞ্চাশ হাজার টাকা যখন আপনি দিয়ে দেবেন, এরপর আপনি কিছুদিন ওয়েট করবেন, পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ বা এক মাস দেড় মাস দুই মাস বা তিন মাস, এর ভিতরে আপনার কিন্তু একটা লেটার আসবে, offer letter. যখনই আপনার এই অফার লেটারটা আসবে তখনই এজেন্সি আপনাকে কি করবে, নক করবে যে আপনার কিন্তু offer letter চলে আসছে, আপনার ভাগ্য মানে খুলে যাওয়ার রাস্তা বের হয়ে গেছে। offer letter আসার পরেই আপনার পরবর্তী ধাপ, পরবর্তী কাগজ এবং তাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট করে করে কিন্তু আপনি ধাপে ধাপে তারাও আপনার কাছ থেকে টাকা নেবে। এটা মনে রাখবেন, আপনার ভিসা হওয়ার আগ মুহূর্তেই কিন্তু তারা কিন্তু আপনার ভিসাও হবে, আপনার কাছ থেকে টাকাও নেবে। টাকা আপনাকে সমস্ত পেমেন্ট করেই কিন্তু আপনাকে সার্বিয়া বা যে দেশে আপনার ভিসা হয় ওই দেশে আসতে হবে। তাহলে এইভাবে করে কিন্তু আমরা কি করতে পারি, সার্বিয়া আসতে পারি। প্রথম প্রশ্নটা ছিল এরকমের এটাই যে আপনি টাকা ম্যানেজ করে একজন ভালো মানের দক্ষ মানের এজেন্সি নিয়ে তাদেরকে আপনি পাসপোর্ট আর টাকা দিয়ে ফাইল সাবমিট করবেন। তারপরে আপনি ওয়েট করবেন জাস্ট অফার লেটারের জন্য। offer letter আসবে, কোম্পানি হোক যে কাজের হোক না কেন, ওটা আপনি নিজে দেখবেন, ওটাই আপনার ডকুমেন্ট। তারপরে পরবর্তী ধাপে আপনার ভিসা বের হয়ে আসবে। এরপরে যে ধাপগুলি আছে এটা আপনি এজেন্সির সাথে কথা বললে আপনি বুঝে যাবেন। প্রথম স্টেপটা হচ্ছে আসলে এটা।